আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাংকের কোনো লোকের সাথে কন্ট্যাক্ট না করে সরাসরি আপনি নিজেই প্রাইম ব্যাংকে ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা হোক হোম লোন হোক কি পার্সোনাল লোন, যে কোনো লোন। এর জন্য আপনার প্রাইম ব্যাংকের এই অ্যাপসটি লাগবে, মাই প্রাইম লাগবে। তো এটিতে কীভাবে লগ ইন করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, এর আগে আমার একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নেবেন। তো এটি জাস্ট এখন আমি ওপেন করব। ওপেন করার জন্য এখন আমি অ্যাপসটিতে ক্লিক করব। ক্লিক করে আমি পাসওয়ার্ড দিয়ে আমি আমার অ্যাপসটি লগ ইন করে ফেলব। তো আমি আমার অ্যাপসটি লগ ইন করতেছি। অ্যাপসটি লগ ইন করা হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর এই জায়গায় কিছু অপশনগুলো দেওয়া আছে, যে প্রথম যে ফিচারটা পাইবেন, এই উপরের যে চিহ্নটা আমি দেখাই দিচ্ছি, প্রথমে আছে অ্যাকাউন্ট, অর্থাৎ যে আমি চিহ্ন যে চিহ্নটি দিলাম সেই চিহ্ন অ্যাকাউন্ট, তারপরে ক্রেডিট, তারপর ডিপোজিট, কার্ড, ডিপোজিট, লোন। এটি নিয়ে আমি মূলত কাজ করব। তো মূলত আমি লোন নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আমি লোনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমার যে নিচে এই জায়গায় অপশন চলে আসছে apply for a loan today, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করবেন। এখন এই যে কী কী বিষয়ে আপনি এই জায়গায় লোন অ্যাপ্লাই করতে পারবেন, যেরকম fixed deposit, monthly deposit, personal loan, car loan, তারপর আছে হোম লোন এবং কি ক্যালকুলেশন, অর্থাৎ লোন যে নেবে লোনের ক্যালকুলেশন এই জায়গায় করে নিতে পারবেন। তো এই জায়গায় লোন নিতে হলে কিছু শর্তাদি আছে। তো এই শর্তাদি সাধারণত একটি স্যালারির উপরে ডিপেন্ড করে যে আপনি লোন পাবেন কি পাবেন না। তো এই ব্যাংকে যদি আমি আমি একটি লোনের অপশন গিয়ে দেখাচ্ছি, তো এটি আমি একটি হোম লোনে গেছি। যাওয়ার পর এই জায়গায় কিছু অপশন আছে, যেরকম প্রথমে লিখতে হইব আপনাদের ফুল নেম, অর্থাৎ প্রথম যে অপশনটা আছে ফুল নেম, তারপর আছে প্রফেশন, অর্থাৎ আপনি কি পেশা, এ জায়গায় আপনি আপনার ফুল নেম লিখবেন। এটা হলো প্রফেশন, অর্থাৎ আপনি কি পেশা, কি করেন, চাকরি করেন না বিজনেস করেন না অন্য কিছু করেন। তারপরে এই জায়গায় লেখা আছে যে আপনার স্যালারি মানে মান্থলি কত টাকা ইনকাম আছে এ বিষয়টা। তারপরে এই জায়গায় আপনার একটি পার্সোনাল নাম্বার দিবেন, তারপরে জিমেল নাম্বার দিবেন। তারপরে এই জায়গায় লেখা আছে যে আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ, অর্থাৎ প্রাইম ব্যাংকের আপনি যে এলাকায় আছেন সেই এলাকার কাছাকাছি যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চটি দেবেন। সর্বশেষে ক্যাপচারটি পূরণ করে সাবমিটে ক্লিক করবেন। তো এটি হলো মূলত কাজ। আর এটি কাজ করতেই আপনি আমি আপনি আমি আপনাদেরকে একটু বেসিকভাবে অর্থাৎ ডিটেলস আর একটু বুঝিয়ে দিচ্ছি।
প্রথমে আপনাদের ফুল নেম দিতে হয়, তারপরে দিতে হইব পেশা, মানে আপনি কী কাজ করেন, তারপরে আছে স্যালারি। অর্থাৎ এই জায়গায় পঁচিশ হাজার থেকে প্রথমে দেওয়া আছে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে এক লাখ, এক লাখ থেকে দেড় লাখ, দেড় লাখ থেকে দেড় লাখের উপরে। মূলত স্যালারির উপরে ডিপেন্ড করে আপনার এই লোনটা দেওয়া হবে। তো এই জায়গায় সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা যদি ইনকাম সোর্স না থাকে তাহলে হবে না। তো পঁচিশ হাজার টাকা যদি ইনকাম সোর্স থাকে তখনই আপনি এই প্রাইম ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনি লোন নিতে পারবেন। তো পঁচিশ হাজার টাকায় কত দিবে এটা তখন ক্যালকুলেশন করে দেখা দিবে। আর এটি হলো ব্রাঞ্চের, অর্থাৎ বাংলাদেশে প্রাইম ব্যাংকের যে কটা ব্রাঞ্চ আছে সব কটা ব্রাঞ্চের লিস্ট এই জায়গায় আপনি পেয়ে যাবেন। তো হয়ে যাওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন, ক্যাপচার পূরণ করে সাবমিটে ক্লিক করলে লেখা হবে যে অ্যাপ্লিকেশন ফর সাকসেসফুল। তো হয়ে যাওয়ার পর আপনারা ব্যাংকের লোকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং যদি আপনি লোনের উপযুক্ত হন আপনার মেসেজের মাধ্যমে কনফার্ম করে দেবে, আর যদি লোনের উপযুক্ত না হন তাহলে মেসেজের মাধ্যমে আপনাকে আবার বলে দেবে যে আপনি লোনের উপযুক্ত না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।